আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আর একটা দিনে, আর একটা সকালে, আর একটা ভোরবেলায় আপনাদেরকে welcome করতেছি LR পরিবারের পক্ষ থেকে। আজকে সকাল সকাল চলে আসছি নদীর ধারে, আর নদীর ধারে এসে আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি। সূর্য মামা উঠে গেছে, আর সূর্যের কিরণটা কোথায় পড়ছে? পানিতে। এই দৃশ্য সচরাচর দেখা যায় হচ্ছে সাগর পাড়ে গেলে। তো আমাদের এটা মিনি সি বলা যাবে এবং মিনি সাগর, ছোট্ট সাগর আর কি। অনেক সুন্দর প্রকৃতি, সকালের প্রকৃতি, সকালের ওয়েদার সত্যিই অসাধারণ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে দেখে। নদীর ধারে আসতে আসতে মাছ দেখলাম, তো অটোতে তো নিয়ে গেল, আপনাদের সাথে মানে যুক্ত হতে পারলাম না মাছ নিয়ে। আর একজনকে বলে রাখলাম কালকে মাছ দেওয়ার কথা, কালকে দিবে, আজকে নাকি উঠাবে না জাল, তো অর্ডার করে রাখলাম আর কি, কালকে ইনশাল্লাহ মাছ দিয়ে দিবে। এই তো কিছুদিনের মধ্যেই নদীর পানি বেড়ে যাবে, নদীর পানি বাড়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, বন্যা শুরু হবে। বন্যা বর্ষাকালে ফের আর এক রূপ থাকে এই নদীর। মামু কালকে মাছ দিও।
হ্যাঁ, কালকে সকালে তুলব জাল। একদিন পর পর তুলি হয়।
নালসান ভাই করলাম তো, কাল সকালে দিও মাছ।
এগুলো হচ্ছে বাদাম, বাদাম লাগাইছে। এই জায়গাগুলোতে সব কিছুই হয়, বাদাম, ভুট্টা, আলু, গম, তারপর ধান, তরি তরকারি। মাটি ভালো তো সব কিছু করা সম্ভব। তিল, আপনি কাউন বলেন, সব কিছু করা সম্ভব। কিন্তু একটাই অসুবিধা, বন্যার পানি ওঠে। বন্যার সময় বর্ষাকালে একদম পানিতে প্লাবিত হয়ে যায় জায়গাগুলো। এই যে এই জায়গাগুলোতে রাতের বেলায় পুঁটি মাছ পাওয়া যায়, পুঁটি পুঁটি, তারপরে আপনার নদীর মাছগুলো আর কি, নদীর ছোটো মাছগুলো, বাইন, তারপরে বরেলি মাছ আমরা যেটাকে বলি, এগুলো দিয়ে রাতের বেলা পাওয়া যাবে। এখন যদি রাতের বেলা মাছ, মানে রাতের বেলা কি করতে হবে, হাত দিয়ে, এই যে হাত দিয়ে এইভাবে ধরা যায়, এই যে এগুলো জায়গা দিয়ে আমরা আগে ধরতাম ছোটোবেলায়, অনেক মাছ ধরছি। এখন আসি না, এখনও পারবো, এখনও গত বছরও ধরছিলাম মাছ, কিন্তু আগের মতো আর কি হয়। ছোটোবেলার জিনিস আর বড় হলে কি সেটা পাওয়া যায়? মনে পড়ে এই জায়গাগুলো কথা।
ছবি তুলে নিয়ে যায় তো বেটা আয়না বেটি হয় তাই দেখ। তারপর উঠতে আছে ঝমঝম করে।
আসসালামু আলাইকুম। সকাল সকাল পেঁয়াজ কাটতেছি। আজকে সকাল সকাল চলে আসলাম রান্না বাড়ি আয়োজন করবেন নাকি। প্রতিদিনে দুপুর হয় রোদ নাগে, আবার বিকেলবেলা রান্না করবে যাই, গরম পড়ে, সন্ধ্যা নেগে যায় আর আয়ত হয়ে যায়। ওই জন্য আজকে সকাল সকাল চলে আসলাম। সব কিছু আয়োজন করে নিতেছি, কাটা বাছা ধোয়া পাগলা এগুলো করতেছি। খেতে থেকে আমি কমলা পেঁয়াজ তুলছিলাম, পেঁয়াজটা পুরোটা নাই, এই জন্য পচে শেষ, এই জন্য বেশি বেশি করে কাটে নেই। পটল দিয়ে আর ছোট আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে একেবারে ভালো করে ভাজি করবো। রান্না বান্না শুরু করতেছি, তেল দিয়ে দিই। মাছই পড়ে কি তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজ বেশি হেরে দিই, পচে যেতেছে, বেশি বেশি কাটে। কাঁচামরিচ দিয়ে দিই, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিলাম।
হলুদের গুঁড়ো, সামান্য একটু পানি দিই। আজকে চিংড়ি মাছ দিয়ে ছোট আলু দিয়ে পটল দিয়ে বেশ সুন্দর চচ্চড়ি, পেঁয়াজ বেশি করে দিলাম। আর আঙ্গুর রুগীর জন্য দেশি মুরগি আর পটল এটা রান্না করে দিব। আর যে কুমড়ের শাক বাঁচতেছে, মাছ কুমড়ের শাকের ভাজি। মাছটা ভালো করে কষান করে নিলাম। এখন এই যে আলু পটল দিয়ে দিই। পান খাই, পান না খেলে ভালো লাগতেছে না, ঘুম ধরতেছে।
কুমড়া শাক, কুমড়া শাকের ভাজিও ভালো লাগে, ঝোলও ভালো লাগে। সেদিন চিংড়ি মাছ দিয়ে খাইছিলাম অবশ্য, চিংড়ি মাছ দিয়ে ভালোই লাগছিল আমার কাছে। আজকে এই শাকের ভাজি খাওয়া লাগবে। লাউ শাকের দিন শেষ, কুমড়া শাকের বাংলাদেশ।
কলমি শাক তো বান ভুই পালা হয়ে গেছে, তাহলে এবার কলমি শাক এনে বাজান। এই বাজিটা পানি পানি যেটুক দিছি আর দিব না, পানি দিলে পরে একদম ইয়ে হয়ে যাবে কা, ন্যাস ন্যাসা গলিয়ে দেবো কা। এইটুক পানি দিই, ভাজিও না আবার ঝোলও না, নেটপটি এই পানিতে হবো। ভাজি হলে কড়কড়া, ভাজি হলে কড়কড়া, আর নেটপটি নেটকা নেটকা নেটপটি হল। ধনিয়া পাতা দিই। তরকারি হয়ে গেছে, শুকান শুকান করবে ছিলাম তা আমার ছেলে কয় একটু ঝোল ঝোল করো, এখানে ফের একটু ঝোল দিছি। এখন মুরগির মাংস রান্না করবো তো পটল দিয়ে, পটলটা আগে ভেজে নেই।
তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা, ছোটো এলাচ, লং, দারচিনি, পেঁয়াজ কুচি, লাল মরিচের গুঁড়ে দিয়ে দিই। এলে তো খুব ঝাল। হলুদের গুঁড়ে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, নুন দিয়ে দিলাম। এটুতে জাল না গেরে বাবা। এলাম লেবু রস দিই, তেলে ভাজা পটল দিয়ে দিই। জলের পানি দিয়ে দিই, পাতলা জল না, ওই জন্য পানি বেশি দিলাম।
মুরগির মাংস তো পাতলা জলই খায়, গাঢ় করলে ভাল লাগে না। দেশি মুরগি না, তাতে।
আচ্ছা,
একটু নরম হয়ে গেছে। দুইটা এমনি সিদ্ধ দিলি, তুমি যা লাগে তা দাও, তারপরে ফিরিয়ে খেয়ে দিলি।
পাতলা জল খাইছে, পাতলা জলই হইল। চামচ আছে না? মাসকালার ডালে রান্না করতেছি। দলা যাচ্ছে।
এখন বাজে দুপুর 2টা 20 মিনিট। এই দিক দিয়ে ডাল রান্না হয়েছে, কুমড়া শাক ভাজি, আর হলো এই যে চিংড়ি মাছ ছোট আলু দিয়ে পটল দিয়ে রান্না। দেখি এখন কোনটার কেমন স্বাদ সেটাই আগে নিতে হবে, স্বাদ বুঝতে হবে।
শাক।
শাকটা আগে খাইয়া দেখি শাকের কেমন মজা। বিসমিল্লাহ।
শাক আমরা বাবাই হেলে দিই, বাদ দিলে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কুমড়া শাকের তো সেই মজা। আগে আমি কুমড়া শাক খাইনি।
কুমড়ার শাক প্রচুর ভিটামিন। আমরা কুমড়ার শাকের পাগল,
এবার হইল ছোট আলু পটল দিয়ে চিংড়ি মাছটা খাই।
কুমড়া মজা।
এটা ধনিয়া পাতা দিছে, অনেক মজা হয়েছে না?
হুম,
মজা নেই খালা? আপনি ভাত নেন, ভাত নেন।
খাইনি।
পান কম খাবেন, আমার বাড়িতে থাকলে পান কম খাওয়া হবে, ভাত বেশি খেতে।
কমে গেছে, আমি কাম করতে করতে বার খাই না, আমি কমে খাই।
হ্যাঁ, আপনি ভাত খাবেন,
12 বাজে যখন খাম।
ভাত খাইতে হবে। আপনারা খালি পানই খান।
সকালে তো খাইতে পারি না ভাত।
এটা কি ডাল না ভর্তা?
ডাল
এত ঘন।
মাস করলো।
ও, মাসকালের ডাল।
আর একটু পাতলা হওয়ানো ছিল।
হুম, ডালটা কেমন জানি হলো, দেখি খাইয়ে দেখি। ভালো হয়েছে, সুন্দর।
খাইয়ে মুড হয়ে যা,
হুম,
ডাল খাইয়ে মুড হয়ে যা।
কি অবস্থা, তুমি খিলি পানের দোকান দিলে নাকি?
হ্যাঁ,
আপনারা দেখেন আমার মায়ের অবস্থা। এ দেখেন কতগুলো সুপারি নিচে, পান নিচে। এগুলো এতগুলো পান দিয়ে কি করবা তুমি?
থুমু, আস্তে আস্তে খামু।
আস্তে আস্তে খাবা।
হুম।
এটা পানের দোকান দিলে, খিলি পানের দোকান। হায় রে কপাল, এই হলো গ্রামের মানুষ। এইটা দিতে না পারলে জীবন শেষ। ভাত না দেন, কাপড় না দেন, কিছু না দেন, এইটা হলে খুশি, এটা হলেই খুশি নাকি?
হুম।
হুম। এখন হচ্ছে টাউনের দিকে যাব, মানে শহরের দিকে যাব। ওই আমার খাগড়াছড়ি মা আসছে, উনি অসুস্থ, ওনাকে একটু ডাক্তার দেখানো হবে। আর নাজমিনের কিছু ওষুধপাতি আনতে হবে, তারপরে আরও কিছু, আরও অনেক আনুষঙ্গিক খরচ আছে। তো ভাবলাম যে যাই একটু, মাও যাবে অবশ্য। আরেকটা কথা বলে রাখি, মা কিন্তু মানে কি বলবো, অনেক বোঝানোর পর প্রতিবেশীরা বুঝাইছে, আমি বুঝাইছি, সবাই বোঝানোর পর আবার আর কি একটু মাথাটা ঠান্ডা আছে। কিন্তু এটা ক্ষণস্থায়ী, এটা যে চিরস্থায়ী তা না। কখন যে আবার মাথা গরম হয় তার কোনো ঠিক নেই। এ হলো অবস্থা। তো চলেন যাই, শহরে যাই, দেখি কি কি নিতে পারি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখন বিকাল বাজে 5টা, 5টা বাজে বের হয়েছি, আর 5টা বাজে আপনাদের সাথে যুক্ত হয়ে গেছে আর কি। এই যে মহিলাগুলা, এরা হচ্ছে কাজ করে ডেলিভার, মানে আমি এক সময় এদের সাথে কাজ করতাম, এনাদের সাথে। যে সত্যি কথা, মিথ্যা বলার কোনো ওয়ে নাই। জীবন তো মানে জীবনই, জীবন মানে কষ্ট, কষ্ট। হ্যাঁ, আমার ছেলে হয়েছে, হ্যাঁ দোয়া করেন।
ভালো হয়েছে।
অনেকে বলতেছে লুৎফরের ছেলে হয়েছে।
আমি আবার নিজেকে কখনো ছোট মনে করি না, নিজের কাজকে। এখন হয়তো বা পড়ালেখা করছি, এখন বড় ধরনের কাজ করি, ইন্টারনেটে কাজ করি বিধায় যে নিজেকে খুব হাইফাই মনে করবো তা না। আমি নিজেকে আগের মতোই মনে করি। সবাই মানুষ, সবাই আমার মানুষের তরে। তামাকের মন কত রে?
6000 ভাই।
6000। তো ভালোই তো। কয় মন হয়েছে তামাক এবার?
এখন তো মাপি নেবে মন পাশে হবে।
5 মন। 25 শতকে কত হবে তাও? 5 মন, 5 30, 30,000 টাকা।
6000 করে হিসেব করো, 500 কত হয়? 530।
25 শতকে মাটি মানে একজন 30,000 টাকা ইনকাম। ব্যয় কত?
ব্যয় কিছু 10।
ব্যয় গেছে 10, 20,000 ইনকাম। তামাকে তো লাভ ভালো রে। 10,000 টাকা ব্যয়। কামলা বাদ দিয়ে ধরছিস না কামলা সহ?
হ্যাঁ হ্যাঁ, মোর কামলা বাদ,
কামলা বাদ, কামলা বাদে 10,000 গেছে। হ্যাঁ
কামলা তো লাগে।
হ্যাঁ, তা না 15,000 গেল, 15,000 টাকা ইনকাম। 3 মাসে 15,000 টাকা ইনকাম হলো তামাকে। এই যে হিসাবটা নিলাম আর কি। কিন্তু পরিশ্রম খুব,
পরিশ্রম আছে, বহুত পরিশ্রম।
এগুলো খুব পরিশ্রম তামাকে।
না না, ঘুষ শিখে খায় আসা আসা।
আমাদের এই রাস্তাটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা রাস্তা। এটা হচ্ছে আপনার লালমনিরহাট সদর থেকে বলবেন মোগলহাট যাব, মোগলহাটে যদি কেউ আসতে চান আর কি, এই রাস্তা পাবেন। লালমনিরহাট সদর থেকে, সদরে মিশন মোড় থেকে অথবা যে কোনো জায়গা থেকে মোগলহাট আসলেই এই রাস্তা। অনেক সুন্দর পরিবেশ, রাস্তার দুই ধারে কত সুন্দর সবুজে সবুজ, সবুজের সমারোহ।